কালী পুজোর আবহে এবার খুঁটি পুজোর মাধ্যমে জগদ্ধাত্রী পুজোর প্রস্তুতি শুরু হয় লায়ন সোসাইটির। পুরাতন মালদা পৌরসভার 20 নং ওয়ার্ডের রবীন্দ্রপল্লীতে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট ক্লাবের সমস্ত সদস্যরা। 21তম জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে সাজো সাজো রব এলাকায়। আগামী 27শে অক্টোবর ষষ্ঠী থেকে 31শে অক্টোবর দশমী পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আনন্দ উৎসবে মেতে উঠবেন এলাকাবাসীরা।
উঠলাম।
আজকে তোমাদের এখানে মানে কিসের কর্মসূচি নিয়েছো তোমরা?
আজকে আমরা খুঁটি পুজো করলাম আমাদের ক্লাবের মা জগদ্ধাত্রী পুজোর, যেটা আমরা 2005 সাল থেকে করে এসেছি। আজ 2025 সাল নিয়ে আমাদের 21 বছর সম্পন্ন হবে আমাদের পূজা করা। সেই ক্ষেত্রে আজ আমরা সকল ক্লাব সদস্য মিলে খুঁটি পুজো করলাম।
আর কি কি কর্মসূচি আছে তোমাদের পুজোকে কেন্দ্র করে?
প্রত্যেকবারের ন্যায় এবারও আমরা বিশেষ কিছু সামাজিক অনুষ্ঠান রাখবো, কিন্তু আমাদের এক ক্লাব সদস্য সৌরদীপ কর্মকারকে আমরা এক দুর্ঘটনায় হারিয়েছি এবছর, যার জন্য কিছু প্রোগ্রাম বন্ধ থাকবে, কিন্তু কিছু সামাজিক অনুষ্ঠান আমরা করব প্রতিবারের মতো।
কবে থেকে শুরু হচ্ছে পুজো?
আমাদের পুজো শুরু হচ্ছে 27শে অক্টোবর থেকে।
কতদিন চলবে?
আমাদের পঞ্চমী থেকে শুরু এবং দশমী অবধি আমাদের পুজো চলবে মায়ের।
আর কি কি অনুষ্ঠান হবে?
আমাদের যাবতীয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেমন ছোটদের নাচ, গান, বাজনা, আবৃত্তি, কালচারাল প্রোগ্রাম সবকটাই হয়।
পুজোর মানে এই যে ক্লাব লায়ন সোসাইটি, পুজো ছাড়াও আর তোমরা মানে অন্য সময় কোনো প্রোগ্রাম কিছু?
হুম হুম আমরা অনেক কিছুই করে থাকি, যেমন আমাদের বস্ত্র বিতরণও থাকে বিভিন্ন। তারপর আমাদের যেটা সবথেকে মেন হয় সেটা হচ্ছে নরনারায়ণ সেবা, যেটা আমরা প্রত্যেকবারই করে থাকি, এবং রক্তদানের শিবিরও আমরা করে থাকি।
এবার থিম কি আছে তোমাদের?
আমাদের আধ্যাত্মিক আদলে থিম করা হয়েছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম জ্যোতির্ময় ঝা।
কি দায়িত্বে আছো তুমি?